পৌষ-সংক্রান্তি উপলক্ষে গাজীপুরে শুরু বসেছে দিনব্যাপী গ্রামীণ মেলা। স্থানীয়ভাবে এটি জামাই মেলা নামেও পরিচিত। কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামে মাছের পসরা সাজিয়ে বসেছেন মাছ বিক্রেতারা। রুই, কাতলাসহ বাহারি মাছ সাজিয়ে বসেছেন বিক্রেতারা। স্থানীয় জামাই এবং শ্বশুরদের মধ্যে চলছে বড় মাছ কেনার প্রতিযোগিতা। মেলায় অংশ নিতে প্রতি বছর দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজির হন মাছ বিক্রেতারা। ক্রেতারাও আসছেন দূর দূরান্ত থেকে। মেলায় মাছ ছাড়াও আসবাব, তৈজসপত্র, খেলনা ছাড়াও মুখরোচক খাদ্যপণ্যের স্টল সাজিয়ে বসেছে বিক্রেতারা।
জামাই মেলা দুইশো পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী মেলা। এই মেলা আমি পাঁচ বছর থেকে আসি। এখানে আমি লাভের দিকে আশা করে আসি না যে লাভ লোকসান কোনটা হবে এটা বিষয় না।
এই মেলাটা এই এলাকার ভিতরে সবচেয়ে বড় একটা মেলা। সব সবচেয়ে বেশি আসে জামাইরা। দেখা যায় মাঝে মাঝে কিছু কিছু জামাই শ্বশুরের ভিতরে প্রতিযোগিতা লাগে, প্রতিযোগিতা লাগে দেখ কে জামাই বেশি বড় মাছ কিনতে পারে না শ্বশুর বেশি বড় মাছ কিনতে পারে।